অফকোর্স মাশরাফি স্যারকেই দেখতে চাই।
এটাই আসুক, উনি নতুন তো দরকার।
মাশরাফি বিন মুর্তজার মধ্যে একটু হলেও ইউনিক কিছু আছে যেটা এক কথায় সাকিব আল হাসানের মধ্যে নেই।
আমলাতন্ত্রভাবে না দেখে এক দেশকে কিভাবে আরো রিপ্রেজেন্ট করা যায় ক্রিকেট বিশ্বের কাছে, ওইটা বিবেচনা করে যদি bcb নির্ধারণ করে তাহলে হচ্ছে আমরাও খুশি হব এবং আমাদের ক্রিকেটটা ক্রিকেট আরো উন্নয়ন হবে।
মাশরাফি বিন মুর্তজাকেই চাই।
কারণ মাশরাফির অনেক অভিজ্ঞতা আছে এই সম্পর্কে, পাপনের সম্পর্কে কিছু ধারণা নাই তার।
আমার মনে হয় না যে মাশরাফি যেভাবে গড়ে তুলবে টিমকে, সাকিব সেভাবে পারবে। মাশরাফিকে চাই।
আচ্ছা, আমি বললে তো আর হবে না, এটা হচ্ছে যারা ক্রিকেট বোর্ডের অধীনে আছেন তারা যদি পরিচালনা করে, যাকে ভালো মনে করবেন যে দেশের জন্য, ক্রিকেট প্রেমীদের জন্য বা যারা ক্রিকেট খেলতেছে তাদের একটা ভালো ইয়ে হবে, তো যাকে দিবে আমরা তাকেই মেনে নেবো। তবে হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে ওনারা বিচক্ষণভাবে যাতে আমলাতন্ত্রভাবে না দেখে এক দেশকে কিভাবে আরো রিপ্রেজেন্ট করা যায় ক্রিকেট বিশ্বের কাছে, ওইটা বিবেচনা করে যদি bcb নির্ধারণ করে তাহলে হচ্ছে আমরাও খুশি হব এবং আমাদের ক্রিকেটটা ক্রিকেট আরো উন্নয়ন হবে। আমার কাছে আসলে দুইজনই হচ্ছে বেস্ট। সাকিব আল হাসান হচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডার, উনি উনি আসলে ওনার কথা কি বলবো আর আর মাশরাফি আসলে আমি মনে করি যে মাশরাফি ভাইকে আসা উচিত, কারণ উনি একজন বিজ্ঞ মানুষ, উনি ক্রিকেট নিয়ে ওনার অনেক ফ্যাসিলিটিস আছেন এবং উনি জানেন কিভাবে হচ্ছে আমাদের প্লেয়ারদেরকে ওই পজিশনে নিয়ে যাইতে হবে, যেইভাবে যেইখানে গেলে আমাদের ক্রিকেট প্লেয়াররা আরও উন্নয়ন হবে এবং ক্রিকেট বোর্ডটা উন্নয়ন হবে। অফকোর্স মাশরাফি স্যারকেই দেখতে চাই।
জানি না, কিন্তু নতুন কেউ আসলে ভালোই হবে। মাশরাফি আসুক, কারণ ওনার ভালো, ওনার ব্যবহার ভালো, সবকিছু ভালো মনে হচ্ছে, তাই অবশ্যই কেন চেঞ্জ হবে না? আপনি ব্যবহার ভালো করলে তো আপনার কাছে আসবে সবাই, তাই না? আপনি রুড বিহেভ করলে কেউ আসবে বলেন? এটাই আসুক, উনি নতুন তো দরকার, নতুনদেরকে চান্স দেওয়া দরকার।
মাশরাফি বিন মুর্তজাকেই চাই, কেন তার প্রথম থেকেই যে ধারাবাহিকতা, খেলার ক্ষেত্রে ধারাবাহিকতা, সেটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং আমি চাই যে বিসিবির মানে এখন যে সভাপতি হবেন সেটা যাতে মাশরাফি বিন মুর্তজা হয়। এবং অনেকেই বলবে হয়তো বা যে সাকিব আল হাসানের হাসানের ক্ষেত্রে সে তো বিশ্বের এক নম্বর অলরাউন্ডার ছিল। হ্যাঁ, যদিও তিনি অলরাউন্ডার ছিলেন, কিন্তু আমার পার্সোনালি পছন্দ হচ্ছে মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বিন মুর্তজার মধ্যে একটু হলেও ইউনিক কিছু আছে যেটা এক কথায় সাকিব আল হাসানের মধ্যে নেই। এই শেষের দিকে যখন ঝরে যাচ্ছিল কিছু কিছু অংশটাই কিন্তু আমাদের সাকিব আল হাসানও ছিলেন, বিশ্ববিখ্যাত অলরাউন্ডার আর কি, ঠিক আছে। কিন্তু উনার থাকা অবস্থাতেও কিন্তু কোনো উন্নতি দেখা যায়নি, তার থাকা অবস্থাতেই কিন্তু ঝরে পড়া ঝরে পড়া দিকটা দেখে গিয়েছে। সো এটা বলা যেতেই পারে যে সাকিব আল হাসানের দিকে যদি মাশরাফি বিন মুর্তজা আসে, আশা করি ইনশাল্লাহ আরও ক্রিকেট আরও উন্নতির দিকে যাবে।
কারণ মাশরাফির অনেক অভিজ্ঞতা আছে এই সম্পর্কে, পাপনের সম্পর্কে কিছু ধারণা নাই তার। আমরা সবাই চাই যে মাশরাফি হোক, মাশরাফি হলে আমাদের টিমটা আরো এগিয়ে যাবে, আরো ভালো হবে। এর এর অনেক ভক্ত আছে, আবার এর যে সাপোর্টটা, সাপোর্টটা দিলে অনেক দল একটা এগিয়ে যেতে পারবে। আমরা চাই মাশরাফি হোক, মাশরাফি হলে আমাদের দলটা আরো শক্ত হবে।
আমি শুধু মাশরাফিরে চাই, মাশরাফি মানে ক্যাপ্টেন হলে খুব ভালো হয়। আমার মনে হয় না যে মাশরাফি যেভাবে গড়ে তুলবে টিমকে, সাকিব সেভাবে পারবে, মনে হয় না। কারণ হে ওর মনে মন মানসিকতা ওইরকম নাই, সব কিছু একবার ওকে হয়ে যাবে ইনশাল্লাহ। মাশরাফিকে চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।